ঘাস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন আগামী 21 মে 2024 ইং রোজ মঙ্গলবার আদমদিঘি উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি চিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদী অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা ভাইস চেয়ারম্যান সালমা বেগম চাপা আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাস মারকাই মার্কাই মারকাই পুনরাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে আদম দিঘি উপজেলার উন্নয়ন ও জনসেবা করার সুযোগ দিন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা হাস মার্কা সবার সেরা মার্কা হাস মার্কা জনপ্রিয় মার্কা হাস মার্কা শান্তিপ্রিয় মার্কা হাস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হাস মার্কা সৎ ও যোগ্য প্রার্থী চাপা আপার সালাম নিন হাস মার্কাই ভোট দিন চাপা আপার আদাব নিন হাস মার্কাই ভোট দিন সৎ ও যোগ্য প্রার্থী চাপা আপা হ্যাঁ যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের চাপা আপা চাপা আপার দু অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা হাস্য মার্কা উন্নয়নে অংশ নির্ণে হাস্য মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন হাস্য মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন হাস্য মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন হাস্য মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে এক শুনি হাস মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা চাপা আপার হাস মার্কার ভোটার যারা একটি স্মার্ট আধুনিক উপজেলা গড়তে চাই কে চাপা আপা ছড় আবার কি আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই চাপা আপার হাস মার্কাই ভোট এলাকা এলাকাবাসীকে বলে যাই হাস মার্কাই ভোট চাই মা বলে যাই হাস মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই হাস মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা চাপা আপার হাস মার্কা জনপ্রিয় মার্কা চাপা আপার হাস প্রিয় হাস ভোট চাই আল্লাহ তুমি বান হাস মার্কার রেখমান আল্লাহ তুমি দয়া বান মোসম্মত সালমা বেগম চাপা আপার রেখো চাপা আপা হ্যাঁ সাদা মাটা মঞ্জার, চাপা আপা নাম তার চাপা আপার মার্কা হাস মারকা, চাপা আপা যোগগলোক, জয়ের মালা তারি হোক, দক্ষ দেখে নিন চাপা আপাকে ভোট দিন চাপা আপা, চাপা আপা যোগগলোক, জয়ের মালা আপনাদেরই হোক জয়ের মালা পড়বে কারা হাস মার্কার ভোটার যারা হাস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া মার্কাই ভোট দিবেন খুলিয়া আমরা দিব আপনারা দিন হাস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাস মার্কা মায়ের কোলে শিশুর ডাক হাঁস মার্কা জিতেই যাক যেতেই যাবে ইনশাল হাস প্রিয় এলাকাবাসী হাসমারকার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে হাসমারকাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটু হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়ে